বাজে, আমার আলা মামা আসবে বাস স্ট্যান্ডে, মানে উঠবো মা বাড়ি।
পটলের ভেতর থেকে সব বার করা হয়েছে। মশলা দেখা গেছে।
আমি এখন মা বাড়ি যাব। এখন বাজে পৌনে আটটা বাজে, পৌনে আটটা বাজে। আমার আলা মামা আসবে, উঠবো মা বাড়ি। এখন আছি আমি বসে আছি দোলতলায়।
ভিড় বাঁধিয়ে আমি
হ্যালো বন্ধুরা, আমি এখন মামা বাড়ি পৌঁছে গেছি অলরেডি, দেখতেই পাচ্ছি।
বলে আমি তরমুজ, এ টাকা তরমুজ,
আমি মুগলাই।
এই মুগলি মুগলি, আরে যা যা চুলটা কাটিয়ে আয়, আরো চুলটা কাটাবি?
হ্যাঁ।
টাকা এ বজ ভাই কই?
এ বজ বজ, খুঁজে পাচ্ছি না মালটাকে।
হ্যাঁ।
এই তো আমরা এখন ব্রেকফাস্ট করবো, একটু পরে আমরা হাবিবকে চলে যাবো।
হাবিব চুল, সেলুনের নাম কি হাবিব চুল?
না,
কি কি সেলুনের নাম কি?
হাবিস,
হাবিবস।
হ্যাঁ হাবিস, হ্যাঁ
ডুপ্লিকেট নাকি আসল? আসল। কিরকম চুল কাটিং করবে?
হ্যাঁ আমার একে কাটাবে না, একে কাটাবে বলেছে
হ্যাঁ একে কাটাবে? এটাকে কিছু করতে হবে, এটাকেও কাটাতে হবে।
আমার বাই কাটছে। মা মাছ কাটা দেখবে কি?
কি মাছ এটা?
রুই মাছ। হ্যাঁ কি মাছ? হ্যাঁ সেটাই তো আগের থেকেই বলেছি তো, রুই মাছ চিনি আমি মাছকে।
লতি কাটিং চলছে। মা কবেকার লতি বলো?
হ্যাঁ, রবিবার এনেছিল।
রবিবারের লতি, আজকে শুক্রবার, আমাদের দেখে মনে পড়েছে শুকনো লতি খাবো।
কাটা হচ্ছে না।
মা দেখো, মা মাছ ভাজাগুলো করতে ভয় পাই, কড়া কড়া ভাজা হয়েছে, লাল লাল দেখো, ঠিক আছে না?
হ্যাঁ করো।
আবার দেবো না একবার।
তাই আমি একটা গান করছি।
আমি একটা গান করছি,
सारी दुनिया से जीती के मैं आया हूँ इधर, तेरे रात में आके बिना तूने क्या असर, मैं दिल का राज कहता हूँ कि अब जब सांसें लेता हूँ तेरे मेरे नाम लेता हूँ, ये तूने क्या किया कि अब जब मारा मारा मैं चांद की पिछला तारा मैं रानी की क्या तू हारा मैं, तूने क्या किया।
শেষ শেষ, সবাই এক টাকা, সব এক টাকা করে হাতে, সব এক টাকা, এক টাকা, এক টাকা, এক টাকা, এক টাকা করে দিয়ে দাও।
আমি ঠিক
আর একটা।
সেই লাগে।
এ তুই কি গান করবি?
একই গান।
একই গানে পয়সা দেবো না।
দেখি ওর গলাটা মেয়ে গলা সিঙ্গার, এটা ছেলে গলা।
হ্যাঁ,
सारी दुनिया से जीत के मैं आया हूँ इधर, तेरे आगे ही हारा किया तूने क्या सर, ये दिल का राज कहता है, ये जब जब सांस लेता है तेरा ही नाम नाता है, तूने क्या किया।
হাততালি, এক টাকা, এক টাকা কয়েন।
সরকারি চ চ দুজন চ, দুজনকে নিয়ে যাবো চুল কাটতে। এ চ দুজন চ,
এবার চুল কাটতে চল, চুল কাটতে
কিনেছি দীঘার সময় যাবো ওইটা।
চ চ চুল কেটে।
হবে না,
এই দেখিচ্ছে রে, আনন্দ এমনি কাটে।
আনন্দ।
এ দেখ এরকম করবো, তখন তুই টাক হয়ে যাবি, নড়লেই টাক হয়ে যাবে।
হাসি দেখ।
ওই দেখো এখানে খুব ঘাম।
বজো টাক করে মাথায় যদি দীঘা টাইপ করা হয়।
সাইডে সাইডে
তরমুজের চুল কাটা হয়নি।
এই যে বললো কি নাকি এখানে দেখালো যে কাটলে এটা খারাপ লাগে।
হ্যাঁ, তরমুজ কাট, তোর কি কাট?
জিরো কাট জিরো না জিরো।
জিরো হিরো। নরম কোথায়? শক্তই তো। একটা তো নরম আমা, বলছি একটা নরম এখনো পড়েনি, আর একটু ঢুকিয়ে দিই। তিনখানা দিয়েছো?
কোথায় পাও আমগুলো?
দাও না
A few moments later.
আয় না, আম পুড়ে গেছে।
আম পুড়ে গেছে বেশি,
হ্যাঁ, আগে নাও, সেই সকাল দিচ্ছে বার করে।
পুড়ে শুকনো হয়ে গেছে।
হ্যাঁ, মনে নেই, অনেকটা নষ্ট হয়েছে।
মঙ্গলাটা নামিয়ে দিয়েছে।
কাকিমা আড়াই বছর আগে চার হয়ে গেছে।
এবার তো ঠান্ডা খাবি না। গাছগুলো বা লঙ্কাগুলো তোলো না, বড় বড় লঙ্কা। হ্যাঁ, এখানে লঙ্কা, লঙ্কাগুলো বড় বড় হয়ে গেছে, পেকে গেছে। কমে যাচ্ছে চাষটা।
বরফ দিলে পড়তে যায়, তাড়াতাড়ি দে। উপরে বসিয়ে দে বোতলটা ধরে, তাড়াতাড়ি মাটিতে দিচ্ছে, তাড়াতাড়ি দে, দে, দে। তুই দে।
ভাই, দাদু এখন মাংস রান্না করছে, পিকনিক পিকনিক ছাড়া।
দাঁতের ফাঁক দিয়ে আমার হাওয়া বেরিয়ে যাচ্ছে তো তোর কথা। হ্যাঁ, বরফ নিয়ে খেলো সকালবেলা।
আমার
হ্যাঁ, মশলা দাঁড়া গেছে।
হ্যাঁ, মশলা কষছি এখন। হয়ে গেল তো। মা নুন কথা হয়েছে একটু বল, নুন তো
ওরে স্পেশাল খেতে মনে হচ্ছে। আলু যাচ্ছে ঘর থেকে, আর বাইরে করছে মাংস, দুই দিকে দুইটা টিম আলু যাচ্ছে।
তোমার ছেলে
হ্যাঁ,
কথা মাংস টেস্ট ভালো।
কি রেসিপিটা?
এটা হচ্ছে এটা হচ্ছে না, চিংড়ি পটল।
পুর পটল,
ও চিংড়ি মানে পুর,
চিংড়ি পটল। মশলা কষাচ্ছ?
পুর। হ্যাঁ, মশলাটা এটা হচ্ছে সব পটল, এটাতে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা দিয়ে কষিয়ে এবার দানাগুলি সব ভাজা হয়েছে, ভেতরে চিংড়ি মাছ
এটা কি দিয়েছো মশলা? না না, এই যে এটা এটা, হ্যাঁ, ও কষিয়ে এবারে এই যে পটলের দানাগুলো আর ওই চিংড়ি মাছ, আর এই যে পটল এখানে পুর ভরা হবে,
তবে
পুরগুলো ঢোকানো হবে। আর এই যে কষানো বলছে। এই যে পুর, পটলের পুর ভরা চলছে। হ্যাঁ, একটা পটলে এত পুর ভরলে আর বাকিগুলোতে কি ভরবো মা?
অনেকটাই হচ্ছে।
অনেকটা করেই ভরছে, আর অনেক বড় বড় পটল তো, পটল তো বড় বড়।
একটা করে চিংড়ি মাছ দিই, বড় বড়
আমি তো খাবো।
মিটি পটল খায় না, মিটিকে পটল
আমি পটল খাই, মা যেন কিচ্ছু খায় না। ভিডিও করছে জ্ঞানের।
জ্ঞানের নাকি
ভাজা নাকি?
হ্যাঁ, এরকম করে দেবো না, এরকম দেবো, বুঝলি?
হুম, বেরিয়ে যাবে না।
আটা দিতে দেবো এরকম হয়ে যাচ্ছে।
ভাজা মতো বেরোয়নি তাই তো ভেতর থেকে?
না, হালকা
হ্যাঁ,
শুরু থেকে শেষ অবধি ব্লগ শেষ।
মাংস আছে কিন্তু অনেক। কন্টেনার নিলে কি বলতো মা, কন্টেনার নিলে বেশি হয়।
ব্লগটা শেষ হচ্ছে কি দিয়ে,
ঠিক করে দে, ঠিক করে দে।
তাই তো মিঠি
খাও,
হ্যাঁ, ডিম নেই,
মাংস আছে, অনেকগুলো তো মাংস দিয়েছে।
বলো? এটা হচ্ছে রাত্রিরের খাবার।
খেয়ে নে, পেট ভরে খেয়ে নে।
মিঠি বলে দাও যে আজকের মতো ব্লগটা এখানে বলে দে,
কি বলছে বল?
আর বল।
বলে দে।
আজকের মতো
ভিডিও শেষ।
তুই খেয়ে নে।
টাটা, বাই বাই।
দেখো মাংস কতগুলো পিস দিয়েছে দেখো।
আর এখন ঘুমাবে বদমাশি করে। মামার বাড়ি একদিন কমপ্লিট, কালকে বাড়ি চলে যাবি তো?
শসা নেই, এখন পেঁয়াজ দিয়েছে, পেঁয়াজ দিয়ে কষে চেপে দিতে হবে।
ওরা খায় না, ওরা খায় না।
হ্যাঁ।
সোমবারে যাবে, সোমবারে।